আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা আপনাদের মধ্যে রিভিউ করতে চলেছি আমাদের একটি স্প্রে মেশিন। আমাদের স্প্রে মেশিনগুলোর মধ্যে সবথেকে ভালোর মধ্যে একটি। তো এটি হচ্ছে একটি ব্যাটারি চালিত স্প্রে মেশিন। আজকে আমরা দেখাবো এটার মধ্যে কি কি থাকছে এবং এর ফ্যাসিলিটিগুলো কি কি। তো এইটার মূল বিশেষত্ব হচ্ছে যে আপনারা এক চার্জে একটানা বত্রিশ ঢোপ বিষ দিতে পারবেন। মাত্র চার থেকে পাঁচ ঘন্টা চার্জ দিলেই আপনারা বত্রিশ ঢোপ বিষ দিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমাদের এই ঢোপটি খুলে দেখানো যাক যে মেশিনটি দেখতে কেমন এবং এর সাথে কি কি থাকছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনটি কেমন। আসলে Mct farmer পাওয়ারের এই মেশিনটির বিল্ড কোয়ালিটি এবং এর যে ফ্যাসিলিটিগুলো আছে এগুলো আসলেই অনেক ভালো এবং দেখতে মেশিনটি আসলেই একটু সুন্দর। মানে নর্মাল মেশিনগুলো আছে এই মেশিনটা দেখতেই অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে বাম্পার আছে এই মেশিনটির সাথে, বাম্পার সব মেশিনেই থাকে মোটামুটি। তো মেশিনের সাথে একটি বাম্পার থাকছে এবং থাকছে একটি হুস পাইপ। আমাদের যেই এই মেশিনে যে হুস পাইপটি দেওয়া আছে এই হুস পাইপটি আপনারা সচরাচর অন্য মেশিনে পাবেন না, এটা খুবই ভালো ফ্লেক্সিবল হুস পাইপ। তো এর সাথে থাকছে বেল্ট। আপনারা বেল্টের কোয়ালিটি লক্ষ্য করলে দেখতে পারবেন যে কতটা ভালো বেল্ট দিয়েছে এই Mct farmer power মেশিনের সাথে। এরকম কোয়ালিটির বেল্ট আপনারা অন্য কোনো মেশিনের সাথে পাবেন না। এই বেল্ট এমনভাবে তৈরি করা যেন কৃষক ভাইদের ঘাড়ে আঘাত না লাগে, কারণ অনেক সময় অনেক ঢোপ বিষ দিতে হয়, এর জন্য তাদের কষ্ট হতে পারে। তো এর সাথে থাকছে এই মেশিনের মাথাগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে একটা থাকবে মাইক মাথা এবং দুইটা থাকবে এক মাথা এবং দুই মাথা থাকবে একটা, একটা মাইক মাথা, একটা দুই মাথা এবং দুইটা এক মাথা থাকছে। তো যে মাথাগুলো দিছে এই মাথাগুলো দেখতে অনেক সুন্দর, বিল্ড কোয়ালিটিটা অবশ্যই ভালো। তো দেখা যাক এর ভিতরে আর কি থাকছে। চার্জার। এবার আসলো চার্জারের কথা। এইটার সাথে যে চার্জারটা দিছে এটা অন্যান্য মেশিনের তুলনায় সর্বোচ্চ ভালো। আমরা যতটুকু বুঝতে পারছি যে এই চার্জারটা অনেক বেশি ভালো। তো এটা মূলত আমাদের জাপান থেকে ইম্পোর্টকৃত নিজস্ব প্রোডাক্ট। তো এটা হচ্ছে জাপানি জাপানি প্রোডাক্ট। আমরা মূলত সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করেছি এই প্রোডাক্টটা। তো জাপানি প্রোডাক্টগুলো এমনিতেই চায়নার তুলনায় অনেক বেশি ভালো হয়। তো সেই তুলনায় আমরা মনে করতেছি যে এই চার্জারটা খুবই ভালো এবং ইউজার রিভিউ চার থেকে পাঁচ ঘন্টা চার্জ দিলে আপনারা তিরিশ থেকে বত্রিশ ঢোপ বিষ দিতে পারবেন। তো এটার সাথে আরও একটি লাইট থাকছে, যে লাইট দিয়ে আপনারা যদি কোনো সময় অন্ধকার হয়ে যায় তখন আপনারা বিষ দিতে পারবেন। তো এই লাইটের ব্যবহারটি কীভাবে করতে হয় আমরা অবশ্যই আপনাদেরকে শেষের দিকে দেখাবো ইনশাআল্লাহ। তো এর সাথে আরও থাকছে একটি চাপচাবি। বেসিক্যালি এই চাপচাবিটা নর্মাল মেশিনের থেকে অনেক ভালো। আপনারা দেখতেই পাচ্ছেন যে চাপচাবিটা খুবই হ্যান্ডলি। আমাদের এই মেশিনটির মূলত মেইন কাহিনী হচ্ছে যে এটা দিয়ে আপনারা একটানা বত্রিশ ঢোপ বিষ দিতে পারবেন, যেটা অন্য কোনো মেশিন দ্বারা পসিবল না। এটার সাথে থাকছে একটি ছাঁকনি। অনেক সময় হয় কি আমাদের পুকুরে কিংবা খালে বিলে অথবা জমি থেকেও পানি নিয়ে স্প্রে করার প্রয়োজন পড়ে। তো সেই সময় মোটরের মধ্যে যদি এই ময়লাগুলো যায় তাহলে মোটরটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য স্পেশালভাবে ছাঁকনি দেওয়া আছে, যদি আপনারা পানি ছেঁকে নেবেন তারপরেও এই ছাঁকনি থাকছে যেন কোনো সমস্যা না হয়। তো ব্যাস এগুলোই থাকছে এর সাথে। তো এবার আপনাদেরকে দেখাই যে এই লাইটটি আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন। তো এই যে পেছনে যে অংশটি আছে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা থাকে যেন পানি সহজে না পড়ে। তো এই পাওয়ার বাটনের পাশেই যেই চার্জ জায়গাটা আছে এই জায়গাটায় আপনারা প্লাগ ইন করলেই লাইট জ্বলে উঠবে। তো এখন যদি বিষ দিতে দিতে রাতও হয়ে যায় সমস্যা নাই, আপনারা অনায়াসেই বিষ দিয়ে বাসায় চলে আসতে পারবেন ইনশাআল্লাহ তাআলা, যদি আল্লাহ চায়। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা আমাদের সাথে এই পর্যন্ত ছিলেন সবাইকে জাযাকাল্লাহু খায়ের। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।